নির্বাচন সামনে রেখে দিল্লিতে বাংলাদেশ বিরোধী গভীর ষড়যন্ত্র। জুলাই বিপ্লবের রক্তের দাগ এখনও শুকায়নি। ছাত্র জনতার উত্তাল গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনর্বাসিত করতে এবং আসন্ন নির্বাচন ভণ্ডুল করতে এবার নগ্ন হস্তক্ষেপে নেমেছে ভারত। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে এবং বাংলাদেশকে বিশ্বমঞ্চে মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিত্রিত করতে দিল্লি তার পুরনো আধিপত্যবাদী খেলা নতুন করে শুরু করেছে। নির্বাচনের যখন আর 3 সপ্তাহ বাকি নেই, ঠিক তখনই দিল্লির এই আগ্রাসী তৎপরতা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন দেশপ্রেমিক জনগণ। দিল্লি ও ঢাকার একাধিক সূত্র নিশ্চিত করেছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য কোনো সরকার মেনে নিতে পারছে না মোদী সরকার। এ কারণে পলাতক আওয়ামী লীগ নেতাদের দিয়ে দিল্লি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করানো, ভারতীয় কূটনীতিকদের পরিবার তড়িঘড়ি করে সরিয়ে নেওয়া এবং হাসিনাকে জনসমুখে আনার মতো উস্কানিমূলক পদক্ষেপ নিচ্ছে তারা। উদ্দেশ্য একটাই, অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলে নিজেদের আজ্ঞাবহ পুতুল সরকারকে ক্ষমতায় বসানো। বিশ্লেষকরা বলছেন, মোদী সরকারের প্রধান টার্গেট এখন বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। গত 17 জানুয়ারি ভারতীয় গোয়েন্দা সংস্থা ও ডিপ স্টেটের প্রত্যক্ষ মদদে দিল্লি প্রেস ক্লাবে পলাতক সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল যে সংবাদ সম্মেলন করেছেন তা ছিল চরম ধৃষ্টতাপূর্ণ। সেখানে তারা হুমকি দিয়ে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে দেশ অস্থিতিশীল হবে। মূলত দিল্লির ইশারায় তারা দেশ বিরোধী ষড়যন্ত্রের জানান দিয়েছেন। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে গত 20 জানুয়ারি দিল্লিতে সিডস অফ হেট শীর্ষক বই আলোচনার নামে বাংলাদেশ বিরোধী বিষোদগার করা হয়েছে। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবিরের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারীদের বই নিয়ে আলোচনায় অংশ নেন পঙ্কজ শরণ ও এমজে আকবরের মতো কট্টর বাংলাদেশ বিরোধীরা। তারা বাংলাদেশের গণতান্ত্রিক জাগরণকে মৌলবাদের উত্থান ও ভারতের জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করে নির্লজ্জ মিথ্যাচার করেছেন। পঙ্কজ শরণের মতো সাবেক কূটনীতিকরা শিষ্টাচার লঙ্ঘন করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে বিষাক্ত মন্তব্য করছেন। সবচেয়ে বড় স্পর্ধা হিসেবে দেখা হচ্ছে শেখ হাসিনার সম্ভাব্য সংবাদ সম্মেলনকে। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং জনরোষে পলাতক একজন আসামিকে দিল্লির বুকে আশ্রয় দিয়ে সংবাদ সম্মেলন করানোর আয়োজন আন্তর্জাতিক শিষ্টাচারের লঙ্ঘন। জানা গেছে, আমন্ত্রণপত্রে হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে আয়োজকরা, যা স্বাধীন বাংলাদেশের সরকারের প্রতি সরাসরি চ্যালেঞ্জ ও যুদ্ধ ঘোষণার শামিল। ঢাকার আপত্তিকে থোড়াই কেয়ার করে দিল্লি প্রমাণ করেছে তারা বাংলাদেশের বন্ধু নয়, বরং প্রভুর ভূমিকায় অবতীর্ণ হতে চায়। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুব উল্লাহ ও ডক্টর দিলারা চৌধুরী সতর্ক করে বলেছেন, ভারত তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নিয়ে বড় কোনো অশুভ সংকেত দিচ্ছে।
বিএনপি সহ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলগুলোর সম্ভাব্য বিজয় ঠেকাতে দিল্লি মরিয়া হয়ে উঠেছে। তারা জুলাইয়ের গণঅভ্যুত্থানকে অস্বীকার করে পতিত স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়েছে। দেশপ্রেমিক জনতা মনে করছেন, দিল্লির এই নগ্ন হস্তক্ষেপ এবং নিষিদ্ধ আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহত করার এখনই সময়। অন্যথায় রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আবারও ভারতীয় আধিপত্যবাদের শিকলে বন্দী হতে পারে।